ঝিনাইদহ সদর উপজেলার দক্ষিণ দুর্গাপুর গ্রামে বিদ্যুৎস্পৃষ্টে আমির হামজা নামে ৬ বছরের এক শিশুর মৃত্যু হয়েছে। বৃহস্পতিবার দুপুর ১২টার দিকে এ দুর্ঘটনা ঘটে। শিশু আমির হামজা সদর উপজেলার দক্ষিণ দুর্গাপুর গ্রামের পিকুল শেখের ছেলে। স্থানীয়রা জানায়, দুপুরে বাড়ির আঙিনায় খেলা করছিল শিশু আমির হামজা। এ সময় বাড়িতে ইজি বাইক চার্জে দেওয়া ছিল। খেলা করার সময় ইজি বাইক চার্জে দেওয়া বৈদ্যুতিক তারে স্পর্শ লেগে পড়ে যায় সে। পরে স্থানীয়রা তাকে উদ্ধার করে কালীগঞ্জ উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে যায়। এ সময় কর্তব্যরত চিকিৎসক তাকে মৃত ঘোষণা করেন। কালীগঞ্জ উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সের জরুরি বিভাগের চিকিৎসক আজগার আলী জানান, হাসপাতালে আনার আগেই শিশুটির মৃত্যু হয়েছে।